সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। বাউল শিল্পী সীমা সরকার, তাকে আপনারা সবাই চিনেন। এই মেয়েটি ভাইরাল হবার জন্য সোশ্যাল মিডিয়ায় এসে কি কি করতে পারে আজকের এই সম্পূর্ণ ভিডিওটা দেখলে পুরো জিনিসটা বুঝতে পারবেন। চলুন প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে এই বাউল শিল্পী সীমা সরকারের সে ভাইরাল ভিডিওটা আমরা দেখব, পাশাপাশি একটা গুরুত্বপূর্ণ ফোন আলাপ শুনবো। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনো যদি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন প্রতি মুহূর্তে নিউজ এবং ফোন আলাপগুলো পাওয়ার জন্য।
ওর পুরা বংশ পুরা ফ্যামিলি নাকি ভারে যায়, এরকম বের করে এতটুকু দুধ বের করে পরে যায়, ঠিক আছে?
হুম,
ওর পোশাক আশাক দেখে মানুষ বিচার করবে, আমরা ওর মতো এভাবে বের করে আসি না।
ক্লাবে যায়। ও শাড়ি পরে কিভাবে, আপনারা দেখছেন তো কিভাবে বের করে আসে শাড়ি পরে, তারপর ওর বড় বড় মানে কি বলবো ঝুলে গেছে এগুলা, এগুলা মানে ব্রা পরে তারপর উঁচা করে রাখে।
দুধ।
আরে দাঁড়া, তুমি তো আমার চিনো না, তুমি কি করবো চিন্তা কি করবো? এইসব শিল্পীগুলোর গান গাই না আমি।
আমি বলছি তুমি আমাকে চিনো, আবার বলতেছে তোমাকে আমার এভাবে হাতে এমন করে বলতেছে যে তোমাকে চিনা আমার কি হইব। সেটা হলো আমার বাউল গান প্রেমিক যারা, যারা গানকে ভালোবাসে তাদের উদ্দেশ্যে একটা কথা, যে কিছুদিন আগে বা কিছুদিনের ভিতরে আপনারা যে একটা ভিডিও ইউটিউবে ভাইরাল হয়েছে আপনারা দেখতেছেন, এই বিষয়টা নিয়ে আমি কিছু বলতে চাই। সেই বিষয়টা হইলো যে কিছুদিন আগে আপনার বাজিতপুর কটিয়াদি ওইদিকে একটা ময়মনসিংহের ডিস্ট্রিক্ট, ওইদিকে একটা গানে গেছিলাম আমি, জায়গাটার নাম হলো আপনার নিকলি, নিকলি নাকি কি একটা জায়গার নাম আপনার ওই মানিকদি, ওইখানে একটা গানে গেছিলাম সীমার সাথে। ওর সাথে আমার যে জিনিসটা নিয়ে দ্বন্দ্ব হয়েছিল বা যে জিনিসটা নিয়ে সেটা আমাদের একটু অশৃঙ্খল বিশৃঙ্খল যাই বলেন যা হয়েছিল, মন মালিন্য হয়েছিল, মারামারি হয়েছিল, এই বিষয়টি আপনাদের সাথে আজকে শেয়ার করার জন্য আমি আসছি। সকলে আমার এই কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন।
আসলে আমরা দেখতেছি ইউটিউবে আপনার ভিডিওটা একটা সীমাকে নিয়ে ভাইরাল হচ্ছে, তাই কিভাবে ঝগড়াটা হয়েছিল আপনার একটু যদি আমাদেরকে বলেন তাহলে আমরা শুনতাম।
আসলে বিষয়টা হইলো এইখানে ঝগড়া হোক বা আমি ধরো লাথি দিচ্ছি এই কথাটা ঠিক, কিন্তু লাথিটা দিতে গিয়া এই এর পিছনে অনেক কারণ আছে। কারণ সীমা সরকারের সাথে যখন আমার গান হয়, আমি যখন মঞ্চে উঠি তখন তার সাথে আমার ব্যবহার ভালো ছিল। আমি যখন ঘরে ঢুকি তখন ওইখানে যারা আমাদেরকে গানে ইনভাইট করছে ওনারা বলতেছিল যে সীমা একটু অহংকারী। আমি ফার্স্ট কথাটা কিন্তু ওইখানে গিয়া শুনি এরকম একটা কথা। তারপর আমি বললাম যে আমরা দুনিয়ার মধ্যে আসছি, একদিন চলে যাব, মানুষের আর কোনো কিছু থাকবে না, কিন্তু একটা জিনিস থাকবে, এই জিনিসটা হলো মানুষের আচার এবং ব্যবহার। তারপর আমি মঞ্চে যখন গেলাম আমাদের হাই হ্যালো ভালো, তারপর কমিটি সীমাকে বললো যে সীমা আগে গান করার জন্য, সীমা আগে গান করলো, স্টেজে দাঁড়াইলো, ভালো কথা, দাঁড়ায় উনি গান করছে যে মাওলা আমার বাড়ি নিয়ে আনে, মাওলা আমার গাড়ি নিয়ে আনে, বিনিময়ে আমার মানুষ আমার মনের মানুষ আমায় দিয়া দিই।
আচ্ছা, এই কথাটা উনি গানটা একটা গান করছে আর একটা গান করে উনি বসছে। যখন উনি বসছে তখন আমি যেহেতু একজন পালা গানের শিল্পী, এটা সকলে আপনারা জানেন, আমার আল্লাহর রহমতে আপনাদের সকলের দোয়ায় আমি ছোট থেকে গান করি। আমার গানের বয়স রানিং আজকে সতেরো সতেরোর অধিক হবে, সতেরোর উপরে হবে, কম হবে না। তাহলে আমি ছোট্ট থেকে গান করি। আর আমাদের গুরুজন যারা আছে তারা বলে যে সিনিয়রদেরকে তোমরা সম্মান করো, আর যে তোমাদের বয়স তোমাদের বয়সে ছোট তারা তাদেরকে তোমরা স্নেহ করো। এটা আমরা ছোট থেকেই জানতেছি। মঞ্চে উঠলাম, উনি গান করলো। এই গানটা গাওয়ার পরে আমি প্রথমেই কথাটা বলছি যে আমরা যেহেতু পালা গান করি, আজকে কোনো পালা গান না, আজকে গানের পৃষ্ঠে গান। তো এখানে যেহেতু দশ হাজার শ্রোতা আছে, মানুষ তো গানে আসে কিছু আনন্দ করার জন্য, কারণ এখানে মানুষ আনন্দ করার আশা। এখন আমরা শিল্পীরা, আমরা দুজন শিল্পীর দিকে মানুষ সারা রাত্র তাকায় থাকে অবশ্যই কিছু আনন্দ করার জন্য। তাইলে আমি আনন্দ ভাবে একটু মজা করার জন্য আমি বলছিলাম যে সীমা সরকার তো ইউটিউবের ভাইরাল শিল্পী, উনি প্রথম দাঁড়ায়া হয়তো উনি একটা রাসুলের শান করতে পারতেন, উনি করেন না, যেহেতু এটা মাদারের অনুষ্ঠান, অলিয়া উলিয়াদেরকে সম্মান করা দরকার, উনি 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 অলির একটা গুণগান গাইতে পারতো, উনি এটাও গায় নাই, উনি ডাইরেক্ট গান করছে যে মাওলা আমার বাড়ি নিয়ে এনে মাওলা আমার।
সম্মানিত দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটা ভাইরাল ভিডিও দেখতে পারলেন বর্তমান বাউল শিল্পী সীমা সরকারকে নিয়ে। প্রিয় দর্শক, এই সীমা সরকারকে নিয়ে আপনাদের কি মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট জানাবেন। এখন আমরা একটা গুরুত্বপূর্ণ ফোন আলাপ শুনবো আওয়ামী লীগের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে। চলুন প্রিয় দর্শক, তিনি বর্তমানে কি চাঞ্চল্যকর তথ্যগুলো দিলেন এই সম্পূর্ণ তথ্যটি শুনবো। এই বিষয় নিয়ে আমরা ভিডিও লাস্টে কথা বলবো।
এই ইলেকশন করতে যেই মানে ঢাকা আটের সিটে কে প্রার্থী, সেই ইনকিলাব মঞ্চ, ইনকিলাবটা কিন্তু ভারতীয় স্লোগান, এটা বোধহয় তারা জানে কিনা। যাই হোক, সেই ইনকিলাব মঞ্চ তার নেতা, ওদিকে জামাতের এক নেতা, সে আবার ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসুর ভিপি নির্বাচিত হয়েছে, কারণ সেও ইলেকশন করবে। বিএনপির একজন, এরা সবাই ইলেকশন করা করতে যেয়ে এই হাদিয়ে তারাই গুলি করে, কারণ ওইভাবে টার্গেট করে মাথায় গুলি করা, জামাত যাদেরকে ট্রেনিং করা নিয়ে আসছে পাকিস্তান থেকে, বা এই বিএনপি হিজবুত তাহরীর, এরা ছাড়া আর কেউ ওভাবে গুলি করতে পারে না। কিন্তু তাকে হত্যা করার পর সারা দেশে যে নির্যাতন, অগ্নিসন্ত্রাস শুরু করেছে, তো তোমরা একটা লাশের বোঝা নিতে পারো না। তা আওয়ামী লীগের যে অগণিত নেতা কর্মী, তাদের উপর যে নির্মমভাবে অত্যাচার করে করে হত্যা করা হয়েছে, সেটাকে একবার চিন্তা করে তারা? বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এমন কতগুলি ঘটনা আমরা শুনলাম যা মানে বিশ্বাস করতে কষ্ট হয়। এক একটা পরিবারকে এরা ধ্বংস করে দিচ্ছে, কিভাবে এক একটা মানুষকে হত্যা করছে। এই বিএনপি, জামাত শিবির, ছাত্রদল মিলে, ছাত্রদল যুবদল এরা মিলে একটা মানুষের উপরে মিথ্যা অপবাদ দিয়ে, এই যে দীপক দাস, তাকে মিথ্যা অপবাদ দিয়ে কি নবীজি সম্পর্কে নাকি কটূক্তি করেছে, তার কোনো আজ পর্যন্ত কোনো দৃষ্টান্ত দেখাতে পারলো না, কোনো প্রমাণ দেখাতে পারলো না, কিন্তু তাকে ধরে এমন ভাবে অত্যাচার করলো, এমন ভাবে মারলো, শুধু পিটিয়ে পিটিয়ে মারলো তাই না, পা বেঁধে রেখে আবার আগুন দিয়ে পোড়ালো। এরা কি মানুষ?
ঠিক একইভাবে রফিক ঝিকরগাছা, তাকেও তুলে নিয়ে মেরে তাকে তার জীবনটা কেড়ে নিল। তারপর আবার তার পরিবারের উপরে নানা ধরনের হামলা চালাচ্ছে, ভয়ভীতি দেখাচ্ছে। শায়লা মেয়েটা, তাকেও নির্মমভাবে এরা হত্যা করে। বহুদিন থেকে ওকে তারা খুঁজছিল। শায়লা শিকদার ইডেনের ছাত্রী, তাকে মেরে গলা ঝুলিয়ে রেখে বলে আত্মহত্যা করেছে। অথচ তার আত্মহত্যা করলে গলায় তো দাগ থাকবে, জিভে বের হয়ে আসে, গলায় ফাঁস লাগলে সেটা তো না, তার হাত পায়ে আঘাতের চিহ্ন, এবং লাশ পর্যন্ত দিতে চায় না। ঠিক এইভাবে আপনারা দেখছেন যে আরেকজন যার ভাত খেতে বসছে, সে বাজিতপুরের আনোয়ার পারভেজ, তাকেও নির্মমভাবে নির্যাতন করে এবং এদেরকে মৃত মনে করেই ফেলে রেখে যায়। সাধারণ মানুষ তাদের জীবনটা কোনো মতে বাঁচায় হাসপাতালে নেয়, কিন্তু সারা জীবনের জন্য তাদের আর কাজ করে খাওয়ার সুযোগ থাকে না, পরিবারগুলি কষ্ট পাচ্ছে। এই ঘটনা প্রতিনিয়ত প্রতিনিয়ত ঘটে যাচ্ছে। আজকে তো এই বিএনপি জামাত জোট, তারপরে এনসিপি পার্টি, আরো নানা ধরনের অনেক পার্টি নতুন গজিয়েছে, তারা নির্বাচন করবে। আওয়ামী লীগকে তো তারা নিষিদ্ধ করে দিচ্ছে ইউনূস। আওয়ামী লীগকে নিষিদ্ধ করে, ছাত্রলীগ সব আমাদেরকে নিষিদ্ধ করে, চোদ্দ দল নিষিদ্ধ, আমরা ইলেকশন করতে পারবো না, এবং তারা নিজেরা ইলেকশন করতে করবে। এই ইলেকশন করতে যেই মানে ঢাকা আটের সিটে কে প্রার্থী, সেই ইনকিলাব মঞ্চ, ইনকিলাবটা কিন্তু ভারতীয় স্লোগান, এটা বোধহয় তারা জানে কিনা।
সম্মানিত দর্শক, পর পর খুবই গুরুত্বপূর্ণ দুইটা ভিডিও দেখতে পারলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে এবং বাউল শিল্পী সীমা সরকারকে নিয়ে। প্রিয় দর্শক, এই সম্পূর্ণ ফোন আলাপ এবং ভিডিওটা আপনাদের কাছে কতটুকু ভালো মনে হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রতিনিয়ত এমন আপডেট নিউজ এবং ফোন আলাপগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্ত, পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।